সকাল সকাল দোকানে চলে এলাম, ভাবলাম তোমাদের সাথে কথা বলবো। আরেকটা কারণ আছে তোমাদের সাথে কথা বলার, সেই কারণটা আর কিছু না, তোমরা বলো তো বন্ধুরা কারণটা কি? আমি জানি তোমরা বলতে পারবে না, তাই চলো আমি শুরু করে দিই বলা। সেটা হচ্ছে আমার গোপু সোনা। তোমরা আজ পর্যন্ত আমার গোপু সোনার ভিডিও দেখেছো, শর্ট দেখেছো, কিন্তু গোপু সোনার সাথে তোমাকে তোমাদেরকে আমি আলাপ করাইনি। তাই ভাবলাম আজ গোপু সোনার সাথে তোমাকে আলাপ করাবো। দেখো এই আমার গোপু সোনা, তোমরা দেখতেই পাচ্ছ। ওর আজকের দেখানোর কারণটা হলো ওর মা একটু ডাক্তারখানায় গেছিলো, তাই আমার কাছে দিয়ে গেছে, সেই কারণে আমি তোমাদেরকে ওকে দেখাতে পারলাম। দেখো এই আমার গোপুসোনা। গোপুসোনা তোমার সাথে কথা বলতে চাই। গোপুসোনা তুমি এটাকে একটু সবাইকে একটু হাই হাই করে দাও। দেখো হাই করছে আর বলছে তোমরা আমার ভিডিও কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। গোপুসোনা বলছে, দেখো গোপুসোনা চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর গোপুসোনা এও বলছে তোমরা ওর চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করো আর ওকে একটু ভালোবাসা দিও। চলো তোমরা দেখো আমার গোপুসোনাকে আজকে প্রথম দেখছো তোমরা, প্লিজ subscribe করো আমার চ্যানেলটাকে। আর গোপুসোনা বলছে ওর পরে ভিডিওটাকে দেখতে, চলো দেখতে থাকো আর পরে ভিডিও।